সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আরেকটি সূরা বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখব, সূরাতুল ফিল, হাতির নামে সূরা। সূরাতুল ফিল শব্দের অর্থ আরবিতে হাতি। আল্লাহ তাআলা কাবাঘরকে রক্ষা করার জন্য যেই পাখি পাঠিয়েছেন, ওই পাখির নামে যে সূরাটি নাজিল হয়েছে, ওই সূরাটি আমরা শিখব। আমরা নামাজে দশটি সূরা পড়ি, তার ভিতরে সূরা ফিল একটি সূরা। আমরা আলাম তারা নামে সূরাটি চিনে থাকি। চলুন আমরা সূরাটি শুরু করি। আমি যখন পড়ব আপনারা আমার সাথে সাথে বলবেন, এবং আমি যখন চুপ করব, একটু থামবো, আপনাদেরকে বলতে বলবো, তখন আপনারা বলবেন। চলুন সূরাটি আমরা মাশক করি, বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখি।
أعوذ بالله من الشيطان الرجيم।
হ্যাঁ, আপনি বলুন।
بسم الله الرحمن الرحيم।
হ্যাঁ, সুন্দর করে বলুন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل।
হ্যাঁ, বলুন।
ألم يجعل كيدهم في تضليل।
হ্যাঁ, বলুন।
وأرسل عليهم طيرا أبابيل।
হ্যাঁ, বলুন।
ترميهم بحجارة من سجيل।
হ্যাঁ, বলুন।
فجعلهم كعصف مأكول।
হুম, বলুন। হুম, প্রিয় দর্শক, এভাবে আমরা বারবার সূরাটি, এই সূরাটি বারবার প্র্যাকটিস করব, বারবার মোবাইলে শুনবো তেলাওয়াতটি, সাথে সাথে বলার চেষ্টা করব। এবং আমরা খেয়াল করব হা এবং আইন এই দুইটি হরফ খুব ভালোভাবে উচ্চারণ করার। এই দুইটি হরফের জন্য আমাদের পড়া বেশি অশুদ্ধ শোনা যায় এবং বেশি অশুদ্ধ হয়। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুর আগে হলেও পবিত্র কোরআনুল কারীমকে বিশুদ্ধ তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।